করতে বাধা নাই, করে ফেলো, কিন্তু সামলাইতে হবে। কি করতে হবে? সামলাইতে হবে। তুমি কি পা দিছো গন্ধ সেখানে?
ठीक है।
পা দিছো তো গন্ধ পাচ্ছি পাদের, প্রচুর গন্ধ পাচ্ছি, ভাস্কর বসে গন্ধ আছে।
না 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 না,
বাইগন বাড়ি পাত দিলে কিন্তু বাইগন অ্যাকশন ধরবে, বিষয়টা চিন্তায় রাখতে হবে। আমাদের মোচ্চা, আমার বাপের ভাই, মানে আমার মকসুদের ভাই, ঠিক আছে, আমার বাপের ভাই মানে আমার মকসুদের ভাই।
ठीक है।
মালটা কারা আসছে বোঝা যায় না, দেখলে কিন্তু মনে হবে শিশুর মতো, কিন্তু আমার চাচা কোম্পানির লোক, মানে আমার মকসুদুর ভাই, দেখলে বুঝতে হবে বিষয়টা কেমন।
ठीक है।
খুব ভালো।
এটা কিন্তু খুবই। আমরা এখন আসি বাইগন বাড়ি, এই যে বাইগন বাড়ি চলে এসেছি, এই যে বেগুন দেখতে, বেগুন বাড়ি শশা খাইতে, কিন্তু শশা পাইলাম না, শশাতে একটা পোকা পাইছি, প্রচুর পোকা।
বেগুন দেখতে
এই শশা খাওয়া তো যাবে না, দেখে শুনে খাইতে হবে। আমার নাই বলে কি আমি খাবো না? মোকচা বলে পোকাতে পোকাতে পালু শশাটা, কি করবো তুই এখন? শশাতে পোকা খুব,
खत्म,
এই পোকা শশা খাইলে আমার তো অবস্থা খারাপ হয়ে গেল। সকালে তোমার পায়খানা হাগার হাগার সিরিয়াল ধরিব দিয়ে মনে করছে ইয়াত পায়খানাত।
bye bye, tata, good bye, गया।
তুই যে আর মকসুদের ভাই, মোর বাপের ভাই, মানে মোর তো মকসুদ ভাই, যেটা দেখতে হবে না, কামাইলে না
কামাইতে কামাইতে পোকলা পোকলা কামাই
তো। বাইগন বাড়ি আইছি আমরা ধন রত্ন খুঁজতে, কিন্তু পাইলাম না, না পাই একটা শশা খাইতে আইছিলাম, এই শশা খাইতে আইসে মানে শশা পোকা, এই পোকা তো খাওয়া যাবে না।
ওজানা
এখন এই বাইগন তুলিয়া মনে কর যে নিয়ে যাবো হাটত, ওজানা খাওয়া।
ওজানা খাওয়া
এই বাইগন তুলিয়া হাটত নিয়ে যাবো, হাটত বেশি কিন্তু মনে করো যে বাজার খরচ, সোয়ালার প্যাম্পাস, বইয়ের প্যাম্পাস, নাড়ু মিঠেই, এইলাই জীবন আর কি। শালা খিত্তা বিমার্গা জীবন, এলে করতে হচ্ছে, করতে হবে, যাপত বাস থাকবো তাপত, কিছু করার নাই। মুচ্চা আমার সঙ্গী আছে, থাকবে সারা জীবন। কি বলতেছেন দেশবাসী, বিষয়টা জানতে হবে না? এই আইছি আমরা এখন বাইগন বাড়ি, বাইগন বাড়ি আইসি এখন বিষয়টা চিন্তায় আছি, কি করা যাবে, কি করা যাবে, করা যাবে। এই যে তুমি যে দেখতেছো তোমাকে, তুমি তো একবার সেক্সি মাল হয়ে আছো চাচা। হ্যাঁ, তুমি তো পুরা সেক্সি মাল হয়ে আছো। বিষয়টা দুনিয়াটা এরকম, পরিবেশটা ভালো, সাথে আমার মকসুদ ভাই, আমার বাপের ভাই, আমার বাপের ভাই, আমার মকসুদের ভাই সাথে আছে। সে একটা কিন্তু ফোকাস মারছে হালকা। উনি নাকি একটা বিয়ে করবে, বিয়ে করবেন, বিয়ে করবেন, একটা করতে হবে জীবনে বাঁচতে থাকলে তাতে করে আমার সব কিছু করতে হবে, ঠিক আছে?